আজ একেবারে একটা নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম। তো কোথায় এসেছি দেখতে পাচ্ছ তো, বাস টাস এসব দেখা যাচ্ছে, আর বৃষ্টির তো কিছুতেই কম হচ্ছে না। তো এই যে জায়গাতে থেকে ভিডিওটা শুরু করলাম, মানে সেখানটা হচ্ছে, মানে এই জায়গাটা হচ্ছে medinipur বাস স্ট্যান্ড। তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, ছটা চল্লিশে বাসে চেপেছি আমাদের বাজারে বাস স্ট্যান্ডে। তো এখন বাজে প্রায় পৌনে নটা, এখন আমরা বাস স্ট্যান্ডে নেমে গেছি। এটা হলো মেদিনীপুরের বাস স্ট্যান্ড। আর এত বৃষ্টি পড়ছে কি বলবো, মানে বলার মতো কিছুই নেই। সবাই তো বুঝতেই পারছো কত দিন ধরে বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টির মধ্যে থেকেও আমাদেরকে মেদিনীপুর আসতে হলো। তো এখন বাস স্ট্যান্ডে বসবো, বাস থেকে নেমেছি। তো মানে খুব দরকারি গুরুত্বপূর্ণ কাজে এসেছি, তা না হলে কি এই পরিস্থিতির মুখে মানে মধ্যে থেকে বাড়ি থেকে বেরোই বলো, এত বৃষ্টি হচ্ছে, তবুও আসতে হলো। খুবই কিন্তু প্রয়োজনীয় কাজেই বেরিয়েছি। আর এখন যেখানে বাস স্ট্যান্ড, মানে বাস তো এখানে দেখতেই পাচ্ছ কত গাড়ি বাস, মানে তো সেখানে যেটা মানে কী বলবো ওটাকে কী বলে, যে ওই যে থাকার জন্য যেটা করা থাকে প্রতীক্ষালয় বলে আমাদের ছোটোখাটোগুলোকে, তো এটাকে কী বলে বাস স্ট্যান্ডেরই বলে যে বাস স্ট্যান্ডের ঘর নাকি। তো যাই হোক, সেখানে আমরা অপেক্ষা করব, আমাদেরকে ওখান থেকে নিতে আসবে মেয়েরা, মানে আমাদের বলেই তোমাদেরকে কোন মেয়েরা। তো সেই যে তিনজন মেয়ে আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, মেয়েগুলো আমাদের বাড়ি গিয়েছিল, তো ওই মেয়েগুলো নিতে আসবে আমাদেরকে। তো তার জন্য আমরা এখানে বসে অপেক্ষা করব। বাড়ি থেকে খুবই হালকা খাবার খেয়ে বেরিয়েছি, ছটা চল্লিশে বাস ধরেছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি ছটা তিরিশে, হ্যাঁ দশ মিনিটে পৌঁছেছি খুব তাড়াহুড়ো করে। সকাল দিকে এত কাজ মানে বাড়ির সব বাগিয়ে সামলিয়ে সামলে দিয়ে, আর বাবাইকে আবার ঘুগনি রান্না করে দিয়ে বাবাইকে আজ দোকান ছেড়ে চলে আসলাম। তোমাদের দাদাভাই গতকালকেই কাজে ডিউটিতে গেছে, আর তো আসতে বলা সম্ভব না। এই যে এই জায়গাতে বসে অপেক্ষা করব আমরা। দেখো ওদিকে শৌচালয় আছে, ভালোই হলো, বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছি, কোনো কিছুরই তো মানে বাস স্ট্যান্ডের মধ্যে অসুবিধা হয় না এসব জায়গাতে থাকলে। তো এখানে দেখো বসেছি, বসে ওয়েট করছি তাদের জন্য, ফোনে কথা হচ্ছে। আর বৃষ্টি খুব পড়ছে কি বলবো। আর আমার ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছ কয়েকজন মানুষকে, কী করবো টাউন বাজারে দেখতেই পাও, মানে বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডেও থাকে অনেকেই, দেখেছো যে কানের ময়লা পরিষ্কার করে, তো সেটাই ওরা করছে ওপাশে। আর এদিকে বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে, এই যে দেখো। তো মানুষের খুবই অসুবিধে হচ্ছে, কিন্তু যাদের এমনি মানে দরকারি কাজ কোথাও যাওয়ার খুব প্রয়োজন আছে সেই জন্য তো যেতেই হবে। যেমন আমরা বেরিয়েছি বাড়ি থেকে, আমরা বলতে আমি আর বুড়ি এসেছি, এটাই আমরা আমরা করছি, কিন্তু আমরাটা কি সেটা তোমাদেরকে বলিনি এতক্ষণ। তো দেখো এখন টোটো ধরে চলে যাচ্ছি। ওই মেয়েরা ফোন করলো, বৃষ্টি পড়ছে তো তাহলে বাইকে অসুবিধে হবে, আর তোমরা টোটো ধরে চলে এসো। টোটোর ড্রাইভারকে ফোন দিলাম যে কোন জায়গায় যেতে হবে। এ পাশটা আমার যেমন ঠিক একটা জানা নেই মেদিনীপুর, এই প্রথমবার নয় দ্বিতীয়বার আসা হলো, কিন্তু প্রথমবার যখন একবার এসেছিলাম তখন ঘোরা হয়নি, শুধু এসেছিলাম কোনো একটা দরকারে কোথাও যাওয়ার জন্য, সেখান থেকে সোজা নিয়ে গেছিলো তাদের বাড়িতে। আর আজকে অনেকটাই মনে হচ্ছে ঘোরাঘুরি হবে, সেই জন্য দেখো টোটোয় করে যাচ্ছি এখন যে জায়গায় যেতে হবে। পুরো বাজার পেরিয়ে চলে যাচ্ছি বাইপাসে, কোন দিকে কোন দিকে নিয়ে যাচ্ছে বাবা আমার তো মাথায় ঢোকে না। তো দেখো এই যে যাচ্ছি, আর এত রাস্তাগুলো খারাপ যে কি বলবো, মানে বুঝতে পারছো আমার ভিডিও শ্যুট নেওয়া দেখে কীভাবে ভিডিও শ্যুট নিয়েছি। দেখো ক্যামেরা ঠিকই ধরছি, কিন্তু এতটাই এই যে এইভাবে নড়াচড়া হচ্ছে মানে রাস্তা খারাপের জন্য। তো পুরো মেদিনীপুর বাজার ভেঙে মানে আমরা একটা চলে এসেছি বাইপাসে। এই যে এই গলির পথ দিয়ে যাচ্ছি, টোটো থেকে নেমেছি আর এই পথ দিয়ে যাচ্ছি। এখানটা খুব একটা বাজার না। তো এই যে মেয়ে নিতে এসেছে দেখো, টোটো যেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে সেখান থেকে ওই যে মেয়ে যাচ্ছে আগে আগে, আমি পিছনে যাচ্ছি। আর এখানে আমার সঙ্গে বুড়ি যাচ্ছে না, কারণ বুড়ি আবার একটু আরেক মেয়ের সাথে একটু কিছু কাগজপত্র জেরক্স টেরক্স করতে গেল, সেগুলো দরকারে লাগবে সেই জন্য।
কে ফোন করছে, তোমার মা? না না, সাথী দিদি। ও। বলছে কোথায় চলে গেছিস?
আর কি বলবো, এই প্রথমবার আসা হলো এই পাশে, এত ঘোরাঘুরি হয়নি কখনো।
আমি হ্যাঁ চলে এসেছি, কাকিমা আছে।
তো দেখো যে জায়গায় মানে আমরা গিয়েছি দরকারের জন্য, কাজের জন্য, সেটা হলো এই রুম। এখানে দেখো আমরা মানে আমাদেরকে এখানে বসতে ওয়েট করতে বললো, তো তার জন্য এখানে বসে আছি। এই যে দেখো এই মেয়ে আছে, আর এখনও বুড়ি এসে পৌঁছায়নি। তো মেয়ে গল্প করছে আমার সাথে, সব কিছুই বাড়ির কথা জিজ্ঞাসা করছে। তো ওখান থেকে দেখো আমরা কাজ সেরে বেরিয়ে গেছি, আবার ব্যাস বাস স্ট্যান্ডে যাব। ওই মেয়ে স্কুটি করে আমাদেরকে দিতে যাচ্ছে। জিজ্ঞাসা করলো কাকিমা আসার সময় ভাড়া কত নিল টোটোতে? আমি বললাম দুজনার একশো টাকা নিল। বললো হ্যাঁ আমরা তো নতুন লোক এখানে, সেরকম তো চেনা জানা নেই, তো সেই কারণে হয়তো ওরা নতুন মানুষ দেখে নতুন নতুন ভাড়া বলে। তো বলে চলো বৃষ্টি যখন একটু থেমেছে আমি বাইকে করে তোমাদেরকে ছেড়ে আসি বাস স্ট্যান্ডে। সেই জন্য বাইপাস রাস্তা দিয়ে এই যে আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখো। আর এধারটা একটু মানে বাইপাসটা একটু ফাঁকা ফাঁকাই রাস্তাটা দেখতে পাচ্ছ। তো এই পাশে গেলে কি হয় জানো তো, মানে ট্রেন লাইনটা পাওয়া যায় আর কি। তো সেখানে যদি রাস্তা জ্যাম হয়ে যায়, ট্রেন আসছে, তাহলে আবার কিছুক্ষণ ওয়েটিং করতে হবে, ওয়েট করতে হবে। তো সেই কারণেই দেখা যায় কি হয়। আর দেখো মানে যে রাস্তা দিয়ে আগে এসেছি টোটোয় করে, তখন সেটা ওভার ব্রিজে পেরিয়েছিলাম, আর এখন যাচ্ছি এটা একদম পুরো ট্রেন লাইনটাই পেরোতে হবে। আর কত বড় বড় ফ্ল্যাট দেখতে পাচ্ছি বাবারে, দেখে তো আমি উপর নিচ তাকাচ্ছি, চোখ যেন ঘুরে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো বাজারের মধ্যে দিয়ে এগুলো ফ্ল্যাটগুলো করা আছে, খুব বড় বড়। আর কি বলতো মেয়ে, এরা তো ধরো টাউন বাজারের মেয়ে, খুব সিনিয়র আছে তাই না, তো সেই জন্য বাইক কিন্তু খুব জোরেই চালাচ্ছে। আর ভিড় হলেও ওরা ঠিকঠাক চলে যাবে তাই না। এদিকে দেখো এখানে রাস্তায় জ্যাম পড়েই গিয়েছিল, তো আমরা আস্তে আস্তে তখন রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, ট্রেন পেরিয়ে চলে গেছে। তো যাই হোক আমাদেরকে আর এখানে দাঁড়াতে হলো না, তবে রাস্তায় একটু জ্যাম আছে, তবুও দেখো মেয়ে খুব ভালোভাবে বাইক চালিয়ে নিয়ে যাচ্ছে এদিক ওদিক থেকে। এই যে দেখো ট্রেন লাইন।
তো এদিকে হয়তো ঘড়িতে সময় এখন বেজে গেছে প্রায় কত বলবো, পৌনে দুটো বাজে এরকম হবে। তো ওদিকে আবার বাড়ি ফিরতে হবে, তার একটা কি মানে মনের মধ্যে কেমন যেন উটঘুটানি শুরু হয়ে গেল। বাবাইকে একা বাড়ি ছেড়ে এসেছি, তাই তো কী করছে কী করছে, এইভাবে ভাবতে ভাবতেই দেখো এখন বাড়ি পৌঁছে যেতে হবে। তার মধ্যেও একটা জিনিস বন্ধু, আবার কিছু তো খেতেই হবে। সেই সকালে শরবত বিস্কুট আমি খেয়েছিলাম, বুড়ি অল্প করে ছোট্ট বাটি করে মুড়ি খেয়েছিল একটু। এত সকাল তো খাওয়া আমাদের অভ্যেস নেই, সেই কারণে আর মানে পেট ভর্তি খাওয়া হয়নি। তো এই যে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে দেখো, আর এই মেয়েকে বললাম চলো দোকানের দিকে কিছু কিনে দিই তোমাদের জন্য, আর আমরাও কিছুটা টিফিন করে নেব। তো মেয়ে বলল বাইকটা আবার কোথায় রাখবো, তো সেই চিন্তা ভাবনা নিয়ে কী বলো তো শহর বাজারের ব্যাপার, তারপর এখানে বাস স্ট্যান্ড, আবার যেন বাইকে কোন দিকে চলেই যাবে টেনে নিয়ে, পাত্তাই পাওয়া যাবে না। তো সেই কারণে কী করবো চিন্তা ভাবে পাচ্ছি না। তো আমার চিন্তা ভাবনা, মেয়ে যদি দোকানে না যায় তাহলে ওকে আমি হয়তো টিফিন খরচের পয়সাটা দিয়ে দেবো হাতে, যে তুমি কিনে নিয়ে যেয়ে তোমরা সেখানে শেয়ার করে খেও কিন্তু। তো মেয়ে বলল ঠিক আছে। এই যে দেখো বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে গেল, আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি, ও বাইকটা নিয়ে গেল। এই যে আবারও সেই বাস স্ট্যান্ডে দেখো পৌঁছে গেছি। শুধু বাস আর বাস, বাস স্ট্যান্ড মানে শুধু বাস কি বাসেই কি থাকে নাকি দেখতে পাচ্ছ? যখন থেকে ভিডিও শেয়ার করছি আমি বাস স্ট্যান্ডের কাছে এসে ততক্ষণ শুধু বাসই দেখা যাচ্ছে, চারিদিকে লম্বা লম্বা বাস, চারিদিকে বাস। তো যেখানে দোকানের মধ্যে এসেছি দেখো, খাবার খাবো কিছু, তারপর গাড়ি চাপবো। দুটো বেজে গেছে, দুটো দশে একটা বাস ছাড়বে। তো আমরা বললাম আগে খাই, গাড়ি পেলে পাবো, না পেলে না পাবো। বুড়ি নিল কচুরি আর আমি নিলাম ছেঁড়া পরোটা। তো দেখা যাক, বাস পাওয়া যাবে অবশ্য, সেরকম টেনশনের কিছু নেই সন্ধে অবধি। তো ছেঁড়ার পরোটাগুলো খেতে দিল থালার মধ্যে, এতে আমার একটু মনে অসন্তুষ্ট হলাম। যদি একটু পাতায় দিত তাহলে কিন্তু একটু খুশি মনে খাবারটা রুচি করে খেতে পারতাম। কিন্তু কী করবো বলো, অর্ডারও হয়ে গেছে, আর এসব জায়গায় এসে এসব তো বায়না করলে চলে না। তো যাই হোক, যেমন দিয়েছে তেমনই খেতে হবে। এগুলো আমার রুচিতে আসে না জানো, বাইরে খেতে গেলে ওই ডিশে খাওয়া, বাটিতে খাওয়া, মানে পাতায় দিলে আমি সব থেকে একদম খুশি মনে খেয়ে নেবো খাবারটা। তো যাই হোক বন্ধুরা, যেভাবেই হোক খেয়ে নিই, তারপর আমরা ওদিকে গাড়িতে যাব। সেদিকে গাড়ির মানে লোকেরা, যাদের যে বাসে যাব সে বাসের লোকেরা আমাদের জন্য ওয়েট করে আসে জানো, মানে দুটো লং ভাড়া পাবে, বুঝতেই পারছো তো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আজকের জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু প্লিজ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে।